হেলথ অ্যাসোসিয়েশন আজকে এত সুন্দর একটা দিনে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এটা
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন নদীয়া জেলা কমিটির উদ্যোগে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ডক্টরস ডে পালন। রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের উপস্থিতিতে সাড়ম্বরে অনুষ্ঠিত হল ডক্টরস ডে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই পশ্চিমবঙ্গের সমস্ত স্বাস্থ্য পরিষেবাকে জনমুখী ও বাস্তবায়িত করতে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন নদীয়া জেলা কমিটির পক্ষ থেকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিবস উপলক্ষে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ডক্টরস ডে পালন, বিশেষ স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষচন্দ্র দাস, শান্তিপুর জেনারেল হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অন্যান্যরা। যার মধ্যে উল্লেখযোগ্য মহিলা স্বাস্থ্যকর্মী। তবে বহু স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে স্কুল কলেজ থেকে ছেলেমেয়েরা আজ হাসপাতালে এসে ডক্টরস ডে উপলক্ষে সকল কর্তব্যরত ডাক্তারবাবুদের সংবর্ধনা জানান।
আমার কাছে খুব ভালো এবং আমার এক বিশেষ মানুষের মধ্যে দিয়ে এই অ্যাসোসিয়েশনের কার্যাবলী, এই সময়ে অ্যাসোসিয়েশনের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে অভিহিত হতে পারি আমার কলিগ এবং আমার প্রিয় মানুষ ডক্টর রানা চ্যাটার্জি, বিধায়ক বাণী। তিনি বিশেষভাবে এই সংগঠনটার সম্বন্ধে আমাকে বিস্তারিত বলেন, বোঝান এবং আমি খুব ইন্টারেস্ট পাই। আজকের দিনটারও তো একটা বিশেষত্ব আছে, আজকে ডাক্তারদের দিন, আবার আমরা রাজনীতির লোক। এখন এই রাজনীতির লোকেদের ডাক্তারদের সাথে সম্পর্ক, আবার ডাক্তারদের সাথে রাজনীতির সম্পর্ক, এই নিয়ে একটা খুব সুন্দর একটা গল্প আজকে শুনছিলাম, যে সেটা আপনাদেরকে নিয়ে শেয়ার করছি। আমাদের পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী, জ্যোতিবাবু বিরোধী দলের নেতা। বিধানসভা শুরু হয়েছে, ব্যাপক হই হট্টগোল চলছে, নেতৃত্বে জ্যোতি বসু। দাবি একটাই, মুখ্যমন্ত্রী না আসা পর্যন্ত বিধানসভার অধিবেশন চালাতে দেওয়া যাবে না। এই ব্যাপক হই হট্টগোলের মাঝখানে যখন এক প্রকার স্পিকার প্রায় রণে ভঙ্গ দিয়েছেন, সেই সময় ডক্টর বিধানচন্দ্র রায় এলেন, এসে জ্যোতিবাবুকে বললেন, যদি তুমি এক্ষুনি বাড়ি যাও। বললেন, কেন, আমি বাড়ি গেলে আপনার বিধানসভা ঠান্ডা হয়ে যাবে আর আপনি কাজ করতে পারবেন, তাই বাড়ি যাব। বললো, না না, শোনো, তোমার বাবা খুব অসুস্থ, আমার এই যে বিধানসভায় আজ আসতে আজকে দেরি হলো, তার কারণটাই কিন্তু এটা, আমি তোমার বাবার চিকিৎসা করতে গেছি, তাই তুমি এক্ষুনি বাড়ি যাও, তোমাকে এই মুহূর্তে তোমার বাবার খুব প্রয়োজন। এইটাই আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি। ভাবতে খুব দুঃখ লাগে, বর্তমান বিধানসভার সদস্য হয়ে কোথায় গিয়ে আমরা যেন সেই গরিমাটাকে হারিয়ে ফেলছি। আর দেবতার পরে আমরা যারা সাধারণ মানুষ, স্টেথো দেখলে ভয়ও পাই, আনন্দও পাই। ছোটবেলায় জ্বর সর্দি কাশি হলে ভাবতাম কখন স্টেথোর কাছে পৌঁছবো, একটু ধরবে, দুটো ওষুধ লিখবে, আবার মাকে দৌড়তে পারবো, খেলতে পারবো। আর যত বয়স বাড়ে তত স্টেথোতে ভয় পাই, যে স্টেথোর কাছে গেলেই তো জীবনের অন্তিম সূর্যটাকে দেখার দিন চলে আসবে। তাই সেই সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় দেবতার পরে যাদের স্থান, তাদেরকে নিয়ে আমাদের গর্বটা যেন কোনো না কোনো দিন শেষ না হয়। এটুকু বলেই শেষ করব। ভালো থাকুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কেননা যাকে সামনে রেখে আজকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে এবং যারা আজকে এই প্রগ্রেসিভ প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যারা দায়িত্ব গ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কেননা এটা ঠিকই আমাদের কাছে, প্রত্যেকের কাছে অত্যন্ত প্রিয়জন। আজকে তার মৃত্যুদিন, জন্মদিন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তার দিনে যারা যে যে সমস্ত কাজগুলো করছে, সব থেকে বড় কাজ, সবার সেরা হচ্ছে দান, হচ্ছে সেটা রক্তদান। সুতরাং সেই অনুষ্ঠানটা করার জন্যে তাদের ধন্যবাদ জানিয়ে আমি এসেছি। এবং আমি মনে করি যে আজকের দিনে বাংলার যে সম্মানটুকু আছে, সেই সম্মানটুকু হচ্ছে রক্তদাতা হিসাবে আমাদের অনেক বেশি এগিয়ে যাওয়ার আজকে ভূমিকা, সেই ভূমিকাটা আজকে আজকে সকলে মিলে একসাথে মিলে এই যে চেষ্টার মধ্যে যুক্ত হয়েছে, সেটাই প্রমাণ, তাতেই প্রমাণ হচ্ছে যে আমরা সত্যিকারে আজকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়েই যাচ্ছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.